boromar কাছে পৌঁছানোর জন্য প্রথমেই তোমাদেরকে চলে আসতে হবে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে পৌঁছানোর পর তোমাদেরকে চলে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। আমি এখন নৈহাটি স্টেশনে ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছানোর পর প্ল্যাটফর্ম থেকে একটু সামনের দিকে এগোলেই তোমরা দেখতে পাবে একটা টিকিট কাউন্টার রয়েছে। এই টিকিট কাউন্টারটার কথাই বলছি, একটা বড় টিকিট কাউন্টার। এর মেন গেট দিয়ে তোমরা যদি বেরিয়ে আসো, বেরিয়ে আসলে এখানে অনেক রিক্সা পেয়ে যাবে, যেগুলোতে চেপে তোমরা boromar কাছে যেতে পারো। কিন্তু রিক্সার প্রয়োজন হয় না, হেঁটেই boromar কাছে পৌঁছানো যায়। ওই প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পর সোজা হাঁটবে তোমরা 1 মিনিট মতন। তারপরেই সামনেই তোমরা দেখতে পাবে একটা মিষ্টির দোকান রয়েছে। মিষ্টির দোকানটার নাম হচ্ছে মন্ডা মিঠাই। ওই মন্ডা মিঠাইয়ের পাশেই যে রাস্তাটা চলে গিয়েছে সোজা, ওই রাস্তা দিয়েই তোমরা একদম সোজা হাঁটতে শুরু করবে। সোজা হাঁটলেই একেবারে 5 থেকে 7 মিনিট হাঁটার পরে তোমরা boromar কাছে পৌঁছে যাবে অনায়াসে। আর এই যে তোমাদের গলিটা দেখাচ্ছি, এটাও স্টেশন থেকে বেরোনোরই একটা গলি। তোমরা যদি টিকিট কাউন্টার থেকে না বেরিয়ে আরেকটু এগিয়ে এই গলিটা দিয়ে বেরো, তাহলে গলিটা দিয়ে বেরোনোর পরেই যে সোজা রাস্তাটা তোমরা পাবে, সেটাই boromar কাছে যাওয়ার সোজা রাস্তা। এখান দিয়ে আমি ভেতরে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট হাঁটার পরেই আমরা পৌঁছে গিয়েছিলাম boromar মন্দিরে।
ভিডিওর প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে boromar মন্দিরে পৌঁছাতে হবে। boroma কখনো কাউকে খালি হাতে ফেরায় না। এর আগে যখন আমি boromar মন্দিরে গিয়েছিলাম তখনও গিয়েছিলাম মানত পুজো দিতে, আর এবারও তাই গিয়েছিলাম। আমার হাজবেন্ড মানত করেছিলেন তার মনের আশা পূরণ হলে দণ্ডি কেটে সম্পূর্ণ রাস্তা পার হয়ে boromar মন্দিরে পৌঁছাবে, মানে গঙ্গা থেকে boromar মন্দির অব্দি দণ্ডি কাটবে। তো সেটাই আমরা করেছিলাম। এবার তোমাদের সাথে এই ভিডিওর সাথে সাথে কিছু জরুরি ইনফরমেশন যেটার জন্য ভিডিওটা করা, সেগুলো শেয়ার করে দিই। প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা যদি কেউ boromar কাছে মানত করো, যে কোনো রকম মানত, তাহলে সেই মানতের পুজো দেওয়ার কোনো আলাদা নিয়ম আছে কিনা। আমি দুবার boromar কাছে মানত পুজো দিয়েছি। প্রথমবার আমি boromake আমার মনের ইচ্ছে পূরণ হওয়াতে একটা কিছু দিয়েছিলাম, সেটা কি আমি ভিডিওতে বলতে চাই না। তো সেটা আমি দেওয়ার সময় বলেছিলাম, যখন ঠাকুরমশাইকে গিয়ে উনি বলেছিলেন সেটা যেন আমি প্রণামী বাক্সে ফেলে দিই। আমি লাইন দিয়ে পুজো দিই এবং তারপর প্রণামী বাক্সে আমার যেটুকু সামর্থ্য সেটুকু boromar জন্য দিয়ে তারপর পুজো দিই। আর দ্বিতীয়বার আমার মানত যেটা ছিল, মানে আমার হাজবেন্ডের মানত ছিল যে ও এরকম দণ্ডি কেটে পুরো মন্দির অব্দি যাবে। তো সেটার জন্য যেটা আমরা করেছিলাম, যেটা করতে হয়, প্রথমেই তোমরা চলে যাবে গঙ্গায়। গঙ্গায় স্নান করে নিয়ে সেখান থেকে ভিজা কাপড়ে দণ্ডি কাটতে কাটতে তোমাদের যেতে হবে boromar মন্দির পর্যন্ত। আর যারা দণ্ডি কাটে তাদের জন্য boromar মন্দিরে কোনো লাইন দিতে হয় না, তারা সরাসরি boromar পুজো দিতে পারে এবং যে দণ্ডি কাটবে তার সাথে দুজন ঢুকতে পারে। এটাই boromar মন্দিরের নিয়ম। এবার তাছাড়া তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, boromar মন্দিরে শনি ও মঙ্গলবার করে ভোগ বিতরণ করা হয়। এই শনি মঙ্গলবার boromar মন্দিরের ঠিক উল্টো দিকে ভোগ বিতরণের জন্য একটা কুপন কাউন্টার আছে, সেখান থেকে কুপন কেটে নিয়ে তোমরা ভোগ পেতে পারো। আর boromar mandir সকাল 8টা থেকে দুপুর 2:30 পর্যন্ত খোলা থাকে এবং তারপরে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে এবং পরে আবার 4টে থেকে খোলে 8টা পর্যন্ত। আর সাধারণত শনি মঙ্গলবার দুটোর পরে ভোগ বিতরণ করা হয়। শনি মঙ্গলবার মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে, তাই ওই দিন ভিড়টাও অনেক বেশি থাকে। তোমরা অন্যান্য দিন আসলে সেরকম ভিড় পাবে না, কিন্তু শনি মঙ্গলবার দিন প্রচন্ড ভিড় থাকে boromar মন্দিরে। তবে হ্যাঁ, boromar মন্দিরে তোমরা যেদিনই আসো না কেন, যাই মনের ইচ্ছে জানাও না কেন, আমি বলতে পারি বড়মা তোমাদের খালি হাতে ফেরাবে না। আমরা মন্দিরের সামনে থেকেই যে দোকানগুলো হয় সেখান থেকেই পুজোর সামগ্রী কিনে নিয়েছিলাম। boromar পুজো দেওয়ার জন্য তোমাদের বিশেষ কিছুর প্রয়োজন হয় না। boromar প্রিয় জবা ফুলের মালা এবং তার সাথে তোমাদের সামর্থ্য অনুযায়ী একটু প্রসাদ, এইটুকুনি হলেই তোমরা boromar পুজো দিতে পারবে। এবং ভেতরে যাওয়ার পরে তোমাদের নাম ও গোত্র বলে তোমরা boromar পুজো খুব ভালোভাবেই দিতে পারবে। boromar মন্দিরে প্রবেশ করার পর মনটা যেন শান্ত স্নিগ্ধ হয়ে যায়। boromar মুখের দিকে তাকালেই মনটা ভরে ওঠে ভক্তিতে, শ্রদ্ধায়। তো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু জরুরি ইনফরমেশন দিয়ে দিলাম। তোমাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানিও। ও আরেকটা কথা বলে রাখি, boromar মন্দিরে প্রতিদিন সন্ধ্যে 6:30টার সময় সন্ধ্যারতি হয়। তোমরা সন্ধ্যাবেলা গেলে সন্ধ্যারতি উপভোগ করতে পারবে। ভিডিওটা এই অবধিই ছিল। ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে লাইক করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, ঘুরতে থেকো। ধর্ম হোক যার যার, বড়মা সবার। boromar কাছে যেতে আর boromar আশিস নিতে তোমরা সকলেই ভুলো না কিন্তু। তাহলে আজকের জন্য টাটা।